নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে আপনাদের সবাইকে আরও একবার কিন্তু স্বাগত জানাচ্ছি। কারণ আজ কিন্তু তৈরি করব তালের চুষি পিঠে। এটা নরম তুলতুলে রসালো হয়। তো বানানোর জন্য কি উপকরণ লাগবে সেটাই আগে শেয়ার করি। তো মেন উপকরণই হচ্ছে তাল। আর এখন কিন্তু তালের সিজন, আম কাঁঠাল জামের সিজন তো গেল। তো এখন কিন্তু ভাদ্র মাস মানেই তালের সিজন। আর তাল দিয়ে আমরা কত কিছুই না তৈরি করে খাই। তবে এই চুষি পিঠে কিন্তু ভীষণ মজার, নরম তুলতুলে, একেবারে ইউনিক। আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন, জাস্ট অসাধারণ লাগে। আর তালের সিজনে যে কত রকম তাল দিয়ে রেসিপি তৈরি করি তার কোনো ঠিক ঠিকানাই থাকে না। তো চুষি পিঠা কেন বাকি যাবে বা বাদ যাবে, তো সেই কথা মাথায় রেখেই কিন্তু তৈরি করব চুষি পিঠে। সেটা কিন্তু তালের, আর এত যে দারুণ হয় আপনারা হয়তো না তৈরি করলে বাড়িতে বুঝতেই পারবেন না। তো তার জন্য কি করতে লাগবে, একটা তাল বাজার থেকে পাকা দেখে কিনে নিয়ে আসতে হবে। এরপর তালটাকে ভাঙলাম, ভাঙার পরে কিন্তু এর যে উপরের খোলাটা মানে কালো যেটা, সেটা কিন্তু ছাড়িয়ে নিতে লাগবে। আর পাকা তাল আপনারা কি করে বুঝবেন, সেটা যখন দেখবেন তালটা উপরটা একদম কালো কুচকুচে আর একেবারেই আঙ্গুল প্রেস করলে একটুখানি ভিতরে যাবে, তো দেখতেই পারবেন যে একটুখানি যাতে নরম থাকে আর তালটার উপরটা যেন কালো থাকে, সেরকম তাল নিয়ে আসলে কিন্তু তালটা হবে মিষ্টি আর খুব সুন্দর। এরপর জল দিয়ে ঢাকনা দিয়ে রাখবো যাতে একটুখানি এটা নরম হয়। ওই 5-10 মিনিট রাখলেই কিন্তু এনাফ। তো 5-10 মিনিট রাখার পরে কিন্তু ভালোভাবে এটা জলের মধ্যে হাত দিয়ে একটুখানি কিন্তু এইভাবে কষলে নিলেই তালের যে পাল্প সেটা বেরিয়ে আসবে। খুব সুন্দরভাবে অনায়াসে এটা বের করা যায়, বেশি একটা সময় লাগে না। তো তার জন্য ভিজিয়ে রাখতে হবে। তবে অন্য পদ্ধতিও কিন্তু করে তালের যে কাঁধ বা পাল্প সেটা বের করে নেওয়া যায়, গ্রেটার দিয়ে নেওয়া যায়, অনেক পদ্ধতিতে করা যায়। আপনারা যেভাবে সুবিধা সেভাবে করতে পারেন। তো বের করার পর খুব ভালো করে কিন্তু ছাঁকনি দিয়ে নেব। ছাঁকনিটা কিন্তু মাস্ট দিতেই লাগবে। এর যে অংশটা আছে মানে খুব শক্ত, সেটা পেটে গেলে কিন্তু হজম হতে চাইবে না। তো সেই জন্য কিন্তু ভালোভাবে ছাঁকনি দিয়ে নেব। ছাঁকনি দেওয়ার পর কিন্তু এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘন যে পাল্প সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে নিলাম। দেওয়ার পরে একটু ভালো করে জাল করে নেওয়ার পরে দিয়ে দিলাম বাতাসা। বাতাসা দিয়েও কিন্তু খুব ভালো করে এটা কিন্তু গলিয়ে নেব, মানে খুব নাড়াচাড়া করলেই কিন্তু এটা তাড়াতাড়ি গলবে। তো একটুখানি অপেক্ষা করলেই কিন্তু বুঝতেই পারবেন খুব সহজেই এটা গলে যায়। এরপরে দিয়ে দেবো আতপ চাল যে আছে, আতপ চালের গুঁড়া সেটা দিয়ে দেব। তো তার জন্য তালের যে পাল্পটা খুব ভালো করে কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঘন করে নেব। ঘন তো থাকেই, তাও একটুখানি নাড়াচাড়া করে বাতাসাটাকে গলিয়ে নেব।
এরপর চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারেই শুকনো শুকনো হলে পরেই কিন্তু নামিয়ে নেব। মানে একটা সফট যখন ডো তৈরি হবে তখন কিন্তু এটা নামিয়ে নেব। এটা বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজনই হয় না। আতপ চালের গুঁড়া বা সুজি কিন্তু খুব সহজেই জল টানে। তো যাই হোক, এটা আমার রেডি। এটা আবার নামিয়ে এটা একটুখানি ঠান্ডা করে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যতটা সম্ভব মাখা ঠিক ততটাই মাখতে লাগবে। আর এটা মাখতে যে কী মজা লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ একেবারেই যেহেতু নরম হয় তো সেই জন্য কিন্তু খুব সহজেই এটা কিন্তু মাখাও যায় আর এই চুষি পিঠে খুব সহজে কিন্তু তৈরিও করা যায়। আপনারা দেখে বুঝতেই পারছেন, একটুখানি হাতের মধ্যে ঘি নিয়ে দু হাতের তালুর সাহায্যে একটু লম্বা করে নিলেই কিন্তু খুব সহজেই এটা তৈরি হয়, বানাতে বেশি সময় লাগে না। আর এটা কিন্তু ছোটো ছোটো করবো না, বেশ বড় বড় সাইজের একটু করব, আর দেখতেও ভালো লাগবে আর খেতেও যে কী ভালো হয়, মানে আপনারা হয়তো একবার বানালে বুঝতে পারবেন। একবার বানালে কিন্তু মন ভরবে না, এটা কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে আর বারবার খেতে ইচ্ছে করবে। তো বানানো কতটা সহজ দেখে হয়তো বুঝতেই পারছেন। আর এটা যেহেতু তাল দিয়ে চালের গুঁড়োকে জাল করা, কি নরম হয়, বানাতে মানে বেশি একটা সময়ই লাগে না, খুব সহজেই তৈরি হয় আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলুন এরকম এই চুষি পিঠে। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে কত সহজে এটা তৈরি হয়, একদম চোখের নিমিষেই তৈরি করা যায়। ছোট ছোট চুষি পিঠে তো নয়, যে ছোটোটা হলে একটুখানি সময় লাগে। তো বেশ এটা একটুখানি লম্বা লম্বা করে নিলাম। এরপর গরম তেলে উল্টে পাল্টে একটুখানি হালকা মতো ভাজলেই কিন্তু এটা হবে, বেশিক্ষণ এটা ভাজা যাবে না। তো আমার ভাজার সময় একটা কারণেই এই মানে প্রথমেরগুলো যে মানে ভাজার সময় ফোন আসার কারণে কি হয়েছে বলুন তো, কথা বলতে বলতে একদম লাল লাল হলো। তো করার কিছুই নেই, যাই হোক এটা একটুখানি আমার কিন্তু লালটা বেশি হলো। আপনারা এত লাল করতে যাবেন না, জাস্ট 2-3 মিনিট নাড়াচাড়া করেই কিন্তু তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। দেখুন আপনারা এতটা লাল করতে যাবেন না, এতটা লাল করলে কিন্তু একটুখানি মানে শিরাটায় আর কি অনেকটা সময় রাখতে হয়। তো আপনারা হালকা করে ভাজবেন। এই সেকেন্ড টাইমেরগুলো কিন্তু আমার দারুণ হয়েছিল, কারণ প্রথমেরগুলো বুঝতেই পারছেন ফোনে একটুখানি কথা বলতে বলতে এইদিকে আবার পিঠেগুলো একটুখানি লাল লাল হয়ে গেল। তো যাই হোক, করার কিছুই না। দেখুন আপনারা সেকেন্ডেরগুলো কিন্তু দারুণ দারুণ, ঠিক এইভাবে ভাজতে হবে, তাহলে না খুব সুন্দর হবে এই পিঠেগুলো খেতে। তো তেল ঝরিয়ে সবগুলো নামিয়ে নিলাম। এরপর কিন্তু শিরা কিন্তু বানানোর পালা। তো যাই হোক, দেখে বুঝতেই পারছেন কত সহজে যেমন তৈরি হলো, খেতেও ভীষণ সুন্দর হয়। এরকমই আপনারা কিন্তু অনায়াসে চা দিয়ে খেতে পারেন। তবে যেহেতু রসালো সেই ক্ষেত্রে তো রস বানাতেই লাগবে। তো তার জন্য একটুখানি দিয়ে দিলাম চিনি, জল দিয়ে ওই পিঠেগুলো দিয়ে 2-3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রাখলেই কিন্তু এটা রেডি। তো 5 মিনিট পর কিন্তু শিরা থেকে তুলে ঠিক এইভাবে কিন্তু পরিবেশন করলে একেবারেই রেডি।
খুব একটা সময় লাগে না বানাতে, খুব সহজেই তৈরি হয়, ওই তাল ছাড়াতেই যতটুকু আর কি। তারপরে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো দেরি না করে কিন্তু তাল থাকলে ঘরে বানিয়ে ফেলুন এরকম এই ভীষণ মজার রেসিপি। আর যদি তাল না থাকে তাহলে বাজার থেকে কিনে আনুন আর চটজলদি বানিয়ে ফেলুন এরকমই তালের চুষি পিঠে। খেতে তো দারুণ হয় আর বানানো কিন্তু চটজলদি। আপনারা দেখে বুঝতেই পারছেন কত সহজে এই পিঠেটা আমি তৈরি করলাম।